তারা পাশের হার বাড়ানোর জন্য খাতায় কিছু না লিখলেও পাশ করানোর কথা বলে এসেছেন। ফলে জাতি প্রায় মেধাশূন্যতার দিকেই যাচ্ছিল। অর্থাৎ তোমরা এখান থেকে এতটুকু তো বুঝতেই পারছো যে এতদিন পর্যন্ত কিন্তু তোমাদের পাশের হার অনেক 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 বেশি ছিল, কিন্তু হয়তোবা এবারের এক্সামের পর থেকে তোমাদের পাশের হার আর থাকবে না। তোমরা গত বছর লক্ষ্য করতে পারো যে গতবার পাশের হার প্রায় 97% ছিল, প্রায় ফেল ছিলই না। এমনটা ঘটনার জন্যই আসলে মেধাশূন্য হয়েছে, তাই বলেছেন শিক্ষা বোর্ড। তাহলে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের পরীক্ষা হবে একটু কঠিন এবং অবশ্যই যারা ফেল করবে তারা সামনের বছরে উপরে ক্লাসে উঠতে পারবে না, এমন আশঙ্কা চলে আসছে। ফলে জাতি প্রায় মেধাশূন্য দিকে যাচ্ছিল। এদিকে ফেরানো দরকার যাতে সস্তা জনপ্রিয়তায় বিনিময়ে জাতি পুরোপুরি ধ্বংস না হয়। অর্থাৎ জাতিকে টিকে রাখার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটি ভালো পরিমার্জিত অবস্থায় নিয়ে যেতে হবে এবং পরীক্ষা হবে পরীক্ষার ন্যায়, এমনই কথা জানিয়েছেন তারা। দৈনিক আমার বার্তা, এখানকে মাসুম বিল্লাহ ক্যাডেট কলেজের সাবেক শিক্ষক, তিনি এরকম কথাই জানায়, বলে এমন অটোপাস যেন আর না দেওয়া হয়, আমাদের জাতিকে যেন ধ্বংসের দিকে আর না নিয়ে যাওয়া হয় এবং পরীক্ষা যেন ঠিক পরীক্ষার মতো করেই হয়, এমন কথাও জানিয়েছেন তিনি। কেননা এভাবে যদি পরীক্ষা হয় তাহলে মেধাশূন্যতায় ভুগবে আমাদের দেশ, কর্ম বেকারত্বায় ভুগবে আমাদের দেশ। তাহলে তিনি এই প্রতিবেদনে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। সম্প্রতি আমরা দেখছি সচিবালয়ের তুলনাকামী বাধিত পরীক্ষা শেষ না করেই পাশের অধিকার আদায় করে নিয়েছেন এইচএসসি শিক্ষার্থীরা। মানে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট যারা এক্সাম দিল তারা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে পাশ নিয়ে নিয়েছে, কিন্তু পরীক্ষা কিন্তু শেষ করেনি, তারা কিন্তু পরীক্ষা দেয়নি। এবার অটোপাসের দাবিতে অবস্থান ও কর্মসূচি বিক্ষোভ করছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। তার মানে পরের পর একের পর এক সকল শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করছে। একবার করছে এইচএসসি শিক্ষার্থীরা যারা কিন্তু অলরেডি অটোপাস পেয়েছে, এখন আবার করছে জাতীয় শিক্ষা বোর্ড, আবার করছো তোমরা অর্থাৎ নবম শ্রেণী অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীরা। এবার প্রশ্ন হলো, সবাইকে যদি অটোপাস দেওয়া হয় তাহলে আসলেই তো মেধার কি হবে, বা তোমরা এরকম অটোপাস দিয়ে তোমরা করবাই বা কি, কোনো চাকরিতে তোমাদের কোনো মূল্যায়ন কিন্তু করা হবে না, সেই বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছেন মাসুম বিল্লাহ। এবার প্রশ্ন হলো, তোমরা এরকম পড়াশোনা যদি করো এই জন্য শুধুমাত্র তোমাদেরকে দায়ী নয়, দায়ী করা হয়েছে শিক্ষা বোর্ডকে। শিক্ষা বোর্ডকেও বলা হয়েছে গাঁজাখড়ি গল্প প্রকাশ করেছেন তারা। তাদের উচিত পরীক্ষা পরীক্ষার মতো নেওয়া, যারা ফেল করবে তাদেরকে নিম্ন ক্লাসেই রাখা ও উপরের ক্লাসে উত্তীর্ণ না করা, সে বিষয়ে তিনি জানিয়েছেন গভীরে। এখন প্রশ্ন হলো, যদি আসলে শিক্ষাক্রম তার মতামতে হয়, অর্থাৎ তোমাদের এরকম পাশের হার না থাকে আর তোমরা জাতামাতা লিখলে যেন পাস যদি না করো, তাহলে আসলে তো তোমাদের কি হবে?
তোমরা কি আসলেই সঠিকভাবে পাশ করতে পারবা এবং তোমার প্রিপারেশন কেমন সামনের বার্ষিক পরীক্ষা নিয়ে, সেই বিষয়েও কিন্তু একটি আশঙ্কা প্রকাশ রয়েছে। তবে অবশ্যই বলবা যে তুমি কেমন প্রিপারেশন নিয়েছো বার্ষিক পরীক্ষার জন্য আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনে। সর্বোপরি কথা, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। আসসালামু আলাইকুম।